এদিকে আসো, এই কথা বলো।
দাঁড়াও এখানে।
তো বললাম
কোথায় বাড়ি, কোথায় তোমাদের?
কাশিনা বাজার।
তুমি কেন স্কেচ বাজারের কথা বলো?
ওই যে ওর বাসা। এদিকে আসো, এদিকে
হ্যাঁ, তোমার বাসা কোথায়? দেখে এসো। তোমার বাসা কোথায়?
আমার বাসা স্কুলের স্কুল।
কি নাম তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মজনু।
মজনু। আমাকে চেনো?
না,
কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইনে।
তুমি কোন ক্লাসে পড়ো? নাইনে। কোন স্কুল? কোন স্কুল পড়ো? রুদ্রেশ্বর স্কুল। তুমি আমাকে চেনো? তুমি কেন আসছো এদের সঙ্গে? কেন আসছো? কেন আসছো এদের সঙ্গে? স্কুল বাদ দিয়ে কেন আসছো? স্কুল বন্ধ হয়েছে? আজকে কি বার স্কুল খোলা আছে নাই? হ্যাঁ, কেন আসছো এখানে? কম কি জন্য আসছো? হ্যাঁ, বাবা মাকে ফাঁকি দিয়ে কেন আসছো এখানে? বলো বলো, কেন ফাঁকা ফাঁকি দিয়ে? তোমার বাবা মা জানে তোমরা যেখানে আসছো? হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ হ্যাঁ, কেন আসছো বলো? এই ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো, আর এই ক্লাস নাইনের মেয়েদেরকে নিয়ে কেন এখানে আসছো? হ্যাঁ, ছোট বাচ্চারা যাও, যাও। হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ, কেন ভুল হয়েছে তোমার? কেন ভুল হবে? তুমি জানো না এদের এখন ক্লাস নাইনে পড়ে, এই যে এই স্কুল ফাঁকি দিয়ে কেন নিয়ে আসছে এদেরকে বলো? হ্যাঁ হ্যাঁ, আরো নিয়ে আসবো কখনো? হ্যাঁ, এটা লাঠি নিয়ে আসো, এটা লাঠি নিয়ে, এটা লাঠি নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এটা ওটা লাঠি নিয়ে। হ্যাঁ, কেন আসছো এখানে? তুমি জানো এদের ভবিষ্যৎ আছে। এই মেয়েগুলোকে তুমি কি তোমরা তুমি কি প্রেম করো ওর সঙ্গে? হ্যাঁ, প্রেম করো। এই মেয়ে
আমরা সবাই ভাই বোন স্যার। আমরা সবাই ভাই বোন।
কোথায় বাড়ি?
এক জায়গাতে বাড়ি।
এক জায়গাতে বাড়ি। তোমার কাছে তো
ওই আমার এ আমার এ আমার চাচাতো বোন, এ আমার মামাতো বোন, এ আমার চাচাতো বোন।
কে হয়? তোমার বাপের নাম্বার দাও। তোমার মায়ের মেয়ে, তোমার বাপের নাম্বার দাও। হ্যাঁ, তোমার বাপের নাম্বার দাও। তোমার চাচা তো ভাই হয়, কেন ওর সঙ্গে আসছো? আনো, এ নিয়ে আসো এখানে। এদিকে দাঁড়াও, ভুল তো হইবে। কেন তুমি আসছো? তোমার চাচা তো ভাই হয়, তোমার বাড়ি আর ওর বাড়ি কত দূর ডিস্টেন্স? এটা আগে জিজ্ঞেস করে কত দূর? হ্যাঁ, অনেক দূর।
অনেক দূর।
কত দূর?
এইখান থেকে যে ওই যে ওইদিকে।
কয় কিলো হবে ওটা মানে?
Half kilo.
হ্যাঁ, তো তুমি তোমার চাচা তো ভাই হয়, বোন হয়, তুমি বিকেল বিকেল সময় নাই, এই সময় স্কুলের টাইমে নিয়ে আসতে হবে, এটা বলো। হ্যাঁ, স্কুল ফাঁকি দিয়ে কেন নিয়ে আসবে?
আমাদের বাসায়
এই এর দেখি, এর একটা ব্যাগটা খোলো তো, দেখো তো ড্রেস আছে নাকি দেখি।
নাইন।
স্কুল ড্রেস ব্যাগটা খোলো দেখি, ব্যাগটা খোলো দেখি তো, দেখি স্কুল ড্রেস আছে দেখি।
হ্যাঁ, এই কেন আসছো কও? হ্যাঁ, তুমি ওকে নিয়ে আসছো কেন? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও,
এক
ঘোরো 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 ওই পাশে।
এক এক
আর কখন নিয়ে আসবা?
এক এক
এদিকে আসো, এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো। আর কখন নিয়ে আসবা এখন? হ্যাঁ, এদিকে আসো, এই মেয়ে, এদিকে আসো।
এদিকে আসেন,
কান ধরে তওবা করো, একশো বার উঠে
এক
এদিকে আসেন, এদিকে এদিকে আসেন।
এক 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 এক
হ্যাঁ, ও তোমাদেরকে মারবো। হ্যাঁ, কান ধরো, তুমি ধরো, কান ধরো, কান ধরো। হ্যাঁ, তুমি কান ধরো, হ্যাঁ
এক
কান ধরো, কান ধরো, কান ধরো। হ্যাঁ, উঠবস করো, একশো বার উঠবস করো।
এক
বসো।
এক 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 এক
ও, আরো আসবা একটা সব।
এক
হ্যাঁ, উঠবস করো, উঠবস করো।
এক
হ্যাঁ,
এক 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 দুই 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 দুই
উঠবস করো। একটা পিঠে পুরো দেবো একবারে।
যেটা বলছি সেটা করো। এই
দুই।
যাও, ওঠো। হ্যাঁ, উঠবস করো।
শপথ পড়ো
হ্যাঁ রে, ধরো, কান ধরো, উঠবস করো। কও যে আমি তওবা পড়তেছি যে এরপরে আর কখনো ছেলে মেয়ে একসঙ্গে কখনো আর এইদিকে ঘুরতে পায় কোথাও পার্কে যাব না, এবং বাবা মাকে ফাঁকি দেবো না, এবং বাবা মায়ের কথা মতো চলবো।
ছেলে মেয়ে একসঙ্গে। আমিন। এক এক দুই
তবা, একবার তবা, উঠবস করো, উঠবস করো, উঠবস করো, উঠবস করো।
তিন চার চার পাঁচ।
এক, দুই করো, দুই, তিন, চার। হ্যাঁ, যাও, এক এক করে যাও। আর সামনে আর কাছে কই গেল রে এদিকে?
এসকেজি বাজার থেকে আসছে, এসকেজি বাজার কাকিনা রুদ্রেশ্বর স্কুল।
তোর বাড়ি করে থাকবি আরো স্টেজ বাজার আর বেটা। হ্যাঁ, যাও, চলে যাও।
হ্যাঁ, এদের জন্য আমরা কি করলাম?
তোদের আসো, তারপর দেখবা।
এদের জন্য বাদাম রাখলাম, ভুট্টা রাখলাম, বাদাম রাখলাম, যে ওরা ওখান থেকে আসিয়ে সুন্দর করে বাদাম টিপে টিপে খাবে আর মুড়ি টিপে টিপে খাবে।
এই যে এদের দুইজনের জন্যে, ওরা টোটাল চারজনের জন্য আমরা মুড়ি আর বাদাম রাখলাম, কিন্তু কপাল খারাপ, ওরা মুড়ি বাদামটা খাইতে পারলো না।
এরা কি করলো, ওখান থেকে আসলো না কেন?
ওরা চারজন বসে বসে খাইতো, তার সঙ্গে ভুট্টা ভাজা খাইতো, ভুট্টাও রাখছিলাম যে ভুট্টাটুকু খাবে এরা, কিন্তু কপাল খারাপ, ভুট্টা এখন ইঁদুরে খাচ্ছে, কিন্তু ওরা আর আসলো না, ওরা রইলো না, ওরা এখন বাড়ির দিকে চলে গেল।
ওদের জন্য আমরা বাদাম রেখেছি, তারপরে হলো ভুট্টা রেখেছি, ওরা আসি খাবে। কিন্তু কপাল খারাপ, ওরা আর আসলো না। ওরা ওখান থেকেই তবা তায়ের পরে বাড়ি চলে গেলো। এটা একটা কথা, এটা একটা কাম করলো।
এই হচ্ছে ওদের বর্তমান পরিস্থিতি, বর্তমান আপডেট।
এই আমার যে এই আপনার মুড়ি আর বাদাম খাবে কে এখন?
এটা কেমনে কি, ওরা কি থেকে কি করলো, শেষ পর্যন্ত ধরা পড়লো।
কে খাবে? কেমনে কি কেমনে কি এরা আসলো না কেন?
লাস্টে একটু আমার ভিডিওটাও দিয়ে দিলাম, আপনারা দেখেন। এটা হলো আমার ভিডিও, এটাই হচ্ছে আমাদের অফিস।